আলাইকুম। আমার বড় যে পেঁপে ক্ষেত আছে, পেঁপে ক্ষেতে আমি part by part একটা কিছু লাগাইছি। দেন এটা আমি উস্তা লাগাইছি, ওই যে টালাস যেটা হয়। দেন এই যে এই প্রথম আমি যত্ন দিয়ে যে চারাটা লাগাই দিছি, লাগানোর পর আর কোনো যত্ন দিইনি। এটা হচ্ছে আমার উস্তা ক্ষেত প্রথম যত্ন। সুন্দর করে খাইগিলা যাতে একটা ইও নষ্ট না হয়। সুন্দর করে চারাটা আছে না, যেটা পানিতে জমট হয়ে গেছে, এই জিনিসটার একদম সুন্দর করে ভেঙে দিতে হইব। আর ছোটো ছোটো কিছু গাছ হইছে, এগুলো বাছাই করে দিতে হইব। প্রত্যেকটা খাই আমি এইভাবে সকালতে খুঁচাইতেছি, এই পর্যন্ত প্রায় কাঁচাই লাইছি। এখন আর মনে হয় 15-20টা আছে। সকাল একবার করে থেকে গেছি 10টা 11টা 12টা পর্যন্ত, পর আবার ঘুমাইছি, আবার আইসা এই যে আবার খোঁচান ধরছি। এখন 2 ঘন্টা কাজ করব। আমার 2 ঘন্টা করলে মনে হয় শেষ হয়ে যাবে আজকে। 2 দিন ধরে করতেছি। দেখেন আমার চারাটা কত কেমনে যত্নটা দিতে হয়। এই যে চারাটা একদম গোড়ায় যে শক্ত মাটি রয়েছে, এটা হালকা করে একটু ফাঁক করে চারা যা লড়ে না, এই যে ডিমটা যা না থাকে, এই যে সাইডে যে ইটাতে শক্ত মাটিটা, এই যে দেখেন প্রত্যেকটা খাই এই যে এইভাবে একটা খাই ওজোর সুন্দর করে এই যে মাটিটা ডইলা ভাঙ্গা ঘাসগুলো যা না হইতে পারে। এটা হচ্ছে আমার ক্ষেতের প্রথম যত্ন। চারা বিচি লাগানোর পরে এই যে চারা হয়ে গেছে, যেই জায়গাটা শক্ত থাকবো চারিদিকে। এলা কালকে আমি সকালে এটা পানি দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ক্ষেতের প্রথম যত্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।